মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসী সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আগামী যে নির্বাচন আসছে, সে নির্বাচনে আমি একজন মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে। যদি আমাকে পার্টি যোগ্য মনে করে, এই সুযোগ যদি আমাকে দেওয়া হয় অ্যাজ এ খাদেম হিসাবে যে হিজলা, মেহেন্দিগঞ্জ এবং কাজিরহাট বাসীর জন্য কাজ করার জন্য, তাহলে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। এবং সেজন্য আমি প্রায় উনিশশো নব্বই সাল থেকে, আমার পরিবার অনেক আগে থেকেই, আমার দাদা, বাবা, আমার বড় ভাই এবং সকলেই বহুদিন থেকে এই হিজলা, মেহেন্দিগঞ্জ এবং কাজিরহাটের জন্য কাজ করে আসছে। স্পেশালি উনিশশো নব্বই সাল থেকে আমার যে পরিবারে জানেন যে কয়েকটি স্কুল আছে, কয়েকটি মাদ্রাসা আছে এবং বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসা, এই ধরনের সেবামূলক কাজে আমরা ইনভলভ ছিলাম। ব্যক্তিগত উদ্যোগে আমি বহুভাবেই বহুদিন ধরে কাজ করে আসতেছি, কিন্তু একটি বড় প্ল্যাটফর্ম হলে তখন দেখা যায় যে হিজলার যে আপনারা জানেন যে নদী ভাঙন, এই যে প্রচুর মানুষ, ইভেন আমাদেরও বাড়ি ছিল টুমচরে, আমাদের নিজের বাড়িও কিন্তু সেটা নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে। এবং বিভিন্নভাবে যারা মেহেন্দিগঞ্জ, কাজিরহাট, অনেকেই আছে এখানে হিত দরিদ্র, যাদের এই নদী ভাঙার কারণে তারা একেবারে দেখা যায় অনেক সলভেন্ট থাকে একসময়, কিন্তু পরে হিত দরিদ্র হয়ে গিয়েছে অনলি because of এই নদী ভাঙা। আমাদের সবচেয়ে বড় প্রচেষ্টা থাকবে কিভাবে এই নদী ভাঙাটা রোধ করা যায় এবং এই ধরনের পরিকল্পনা কিভাবে নেওয়া যায়। বিভিন্ন সময়ে যে তাদের ওই মাছ ধরার যেই সময়টা থাকে না, তারা কিভাবে চলবে, তাদের জন্য অন্য কিছু ফ্যাসিলিটেট করা, যে তাদেরকে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা। অথবা আপনারা জানেন যে বহু ইয়াং যুবক আমাদের এখানে আছে, এমপ্লয়মেন্টের সুযোগ না হওয়ার কারণে যদি এনাফ ফ্যাক্টরিজ থাকতো বা এনাফ যদি কোম্পানি থাকতো, আপনার আনএমপ্লয়েড না হয়ে তারা দেখা যেত যে অনেক ধরনের কাজের সাথে ইনভলভ থাকতে পারতো।